এই জন্য তারাও গোপনে গোপনে কোরআন একশো চল্লিশ ধারা জারি করে কথা বলেন বলেন আমার আবু যেমন সেই সময় যেহেতু ষড়যন্ত্র করেছে সরাসরি আমার নবীদের সাথে আর নবীর সঙ্গে শত্রুতা করা মানে আমার আল্লাহর সঙ্গে শত্রুতা করা কথা বলেন আমার ভাইরা যখনই আবু লাহাব রসূলের সঙ্গে শত্রুতা করেছে রসূলের সঙ্গে বিরোধিতা শুরু করে দিয়েছে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আবু লাহাবের বিরুদ্ধে সূরা করে জানিয়ে দিলেন তাব্বাত ইয়া দা আবি লাহাব ওয়া তাব্ব মা হাবুনা

যারা মুহাম্মদ এর দুইটা কন্যা তোমাদের স্ত্রী হিসাবে রয়েছে অর্থাৎ রুকাইয়া এবং উম্মে কুলসুম আবু লাহাবের দুইটা ছেলে উতবা এবং উতাইবা এই দুইটার সঙ্গে বিয়ে দেয়া হয়েছিল এই এইজন্য আবু লাহাব উতবার উতাইবাকে ডাক দিয়ে বলতছে এই মুহূর্তে যে মুহাম্মাদের দুইটা মেয়েকেই তালাক দিয়ে আসতে হবে তোমরা কে পারবা এইবার এই কথা শোনার পরে আবুল আহাবের ছোট ছেলে উৎবা ঘর তারা বাপ যে রকম বেয়াদব ছেলেও বিশ্ব বেয়াদব আজ যদি সমাজ আপনি একটু খেয়াল করে দেখেন যে বাপগুলো শৈতান হয় ওর ছেলেগুলো আরো বিশ্ব বেয়াদব ভয় কথা বলেন ঠিক না। আমার ভাইরা আবুল আহাব যখন উতাইবাকে বলল। ও উতাইবা তুমি যাও এই মুহূর্তে মুহাম্মাদের কন্যাকে তালাক দিয়ে আসো আর ওটাই বা ঠিক তাই করলো সঙ্গে সঙ্গে উম্মে কুলসুমকে সাথে করে নিয়ে এসে রসুল করিম সাল্লা সাল্লাম খানে কাবার সামনে দাঁড়িয়ে আছে আল্লাহর নবীর সামনে এসে চুলের মুঠি ধরে ধাক্কা দিয়ে আমার নবীজির সামনে ফেলে দিয়েছে জবান ছেড়ে বলেন নাউজ যখন নবীজির সামনে ও তাইবা কন্যা উম্মে কুলসুমকে যখন চোরের মুঠি ধরে ধাক্কা দিয়ে ফেলে দিল এই ফেলে দিয়ে ঈশান ক্ষান্ত হয় নাই ফেলে দিয়েই শেষ করে নাই বড় গারা রসুলকে ডাক দে বলেছে হে মুহাম্মাদ আমি তোমাকে নবী বলে স্বীকার করি না তুমি তো নবী দাবি করেছ আমি তোমাকে বিশ্বাস করি না তোমার কাছে যে কিতাব এসেছে এই কিতাবকেও আমি বিশ্বাস করি না তোমার আল্লাহকেও আমি বিশ্বাস করি না এমনকি তোমার কাছে যে ফেরেস্তা জিব্রাইল আসে ওকে আমি বিশ্বাস করি না এই কথাগুলো বলার পরে যাওয়ার সময় ও আমার রসুলের দিক নিক্ষেপ করে আমার রসুলের মুখের উপরে একটু থুতু নিক্ষেপ করেছে জবান ছেড়ে কর নাউজবিল্লাহ আমার আল্লাহ পাক রব্বুল আলামিন দেরি করে নাই সঙ্গে সঙ্গে জিব্রাইল আমিন কে পাঠিয়ে দিয়েছে জিব্রাইল রে যাও যাও তাড়াতাড়ি চলে যাও আমার বন্ধুকে ওখান থেকে সরিয়ে দাও আমার বন্ধুর গায়ে যেন ওতাইবার মুখের থুতু না পড়ে সুবহানাল্লাহ বলবেন না যখনই জিবরাইল আমিন এসে রাসূলকে শুরাই দিলেন আর তো দুটি যে অন্য জায়গায় পড়লো আমার রসুলের গায়ে পড়ে নাই কিন্তু রসুলের সামনে তার দুই কন্যাকে যখন তালাক দেয়া হলো একই জায়গায় একই মনসে বলেন তো আপনাদের মধ্যে এমন কোন বাবা আছে কি সহ্য করতে পারবেন আছে সহ্য করতে পারবেন আমার বায়রাম নবীজি ওই দিন শিশুর কন্দন করেছিলেন করেছিলেন মতো আর মালিকের কাছে কেঁদে কেঁদে বলেছিলেন আল্লাহ আমার তো কোনো অপরাধ নাই কোনো দোষ নাই তোমার কোরআনের কথা বলার কারণে তোমার কোরআন প্রচার করার কারণে আজকে উতাই আমার সঙ্গে এমন খারাপ আচরণ করলো আল্লাহ আল্লাহ তোমার যত কুকুর বাহিনী আছে এই কুকুর বাহিনীর মধ্য থেকে একটা কুকুর তুমি উতাইবার বিরুদ্ধে লেলিয়ে দাও বদ্ধ করতেছে কে আরো জোরে বলেন রসুল্লাহ সহজে কিন্তু কারোর বিরুদ্ধে বদ্ধ করেন নাই ওই তাইফের প্রান্তরের ইতিহাস দেখেন রসুলকে ওরা পাথর মেরে রক্তাক্ত করে দিল রসুল বেহুশ হয়ে পাহাড়ের উপরে পড়ে গেছে পাহাড়ের উপরে যখন পড়ে গেছে তাই আব্বাস এতটাই নিঠুর মানুষ আবার আমার রসুল কে তুলে তারা দাঁড় করায় দিয়েছে হাঁটাই দিয়েছে আবার হাঁটো রসুল হাঁটতে হাঁটতে শরীর থেকে রক্ত ঝরতে ঝরতে পায়ের জুতার সঙ্গে রক্ত মিশ্রিত হয়ে এমন ভাবে এটে গেছে যে ট্রেনে খোলা যায় না এমন কঠিন পরিস্থিতি যখন হয়ে গেছে আমার নবীজি ওই পাহাড়ের উপরে বেহুশ হয়ে পড়ে গেছে এরপরে তারা উপর থেকে একটা বড় পাথর ছেড়ে দিয়েছে আমার নবীজিকে হত্যা করার জন্য আমার ভাইরা ওই দিন আমি রসুলের কাছে এসে বলতেছে মোহাম্ম এই মুহূর্তে পাহাড়ের ফেরেস সবাই রেডি আছে সবাই প্রস্তুত রয়েছে সুতরাং তুমি যদি একবার অনুমতি দাও আমি পাহাড়ের ফেরেস্তাদের হুকুম দিয়ে দিব আর এই পাহাড়ের ফেরেস্তারা এই তায়েববাসীকে একেবারে গজব দিয়ে ধ্বংস করে দেবে আমার নবী দয়ার নবী মায়ের নবী কতটা দয়ার দেখেন ওই দিন নবীজি ফেরেস্তাকে ডাক দে বলেছ ভাই জিব্রাইল যদি এই তাইবাসীকে গজব দিয়ে ধ্বংস করে দাও তাহলে এর পরবর্তী প্রজন্মে যখন এদের সন্তানরা আসবে তারা তো দাওয়াত পাবে না দাওয়াত থেকে বঞ্চিত হয়ে যাবে এদের উপরে গজব দিয়ে ধ্বংস করে দিও না এরা হয়তো ইসলাম মানছে না কিন্তু পরবর্তীতে ভবিষ্যতে এদের সন্তানরা ইসলামকে মেনে নেবে আল্লাহ আকবার আল্লাহ আকবার নবীজির কত সুন্দর একটু খেয়াল করেন নবীজি ওই দিনও কিন্তু তায়েববাসীর জন্য দোয়া করে নাই কিন্তু উতাইবা তাইবা যখন আমার রসুলের মুখের উপরে থুতু নিক্ষেপ করেছে

কিন্তু আল্লাহ পাক কবুল করতে দেরি করে নাই সঙ্গে সঙ্গে রসুলের দোয়া কবুল করে নিয়ে সিরিয়ার একটা কুকুরের নাকে উতাই বা শরীরের গন্ধ পৌঁছায় দিয়েছে এইবার মূল ঘটনা শুরু খেয়াল করেন আল্লাহ নবী আসেন মক্কা নগরীতে আর আবুল আহমের ছেলে উতাই বা আছে মক্কাতেই কিন্তু সিরিয়ার কুকুরের নাকে গন্ধ পৌঁছানো হলো কেন হলো কারণ আছে না নাই আরো জোরে বলেন সবাই শুনবেন তো ইনশাল্লাহ